السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، لقد كان لكم في رسول الله أسوة حسنة، صدق الله العظيم. দ্বীন টিভির সম্মানিত দর্শক এবং শ্রোতা, আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান, প্রিয় স্যাটেলাইট চ্যানেল দ্বীন টিভির বিশেষ আয়োজন Seeratunnabi (S.A.W.) মাহফিলে। প্রিয় দর্শক এবং শ্রোতা, দুই দিন ব্যাপী Seeratunnabi (S.A.W.) মাহফিলের আজকের দ্বিতীয় দিন আমরা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। প্রিয় দর্শক এবং শ্রোতা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা শুনব আমাদের উলামায়ে কেরামদের কাছ থেকে। আমাদের দাওয়াতি মেহমান ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আপনাদের সামনে আলোচনা করবেন। আশা করছি আপনারা যারা এই মুহূর্তে টিভির মধ্যে আমাদেরকে দেখছেন, ফেসবুক এবং ইউটিউবে সোশ্যাল মিডিয়া যারা দেখবেন, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক এবং শ্রোতা, অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা উদ্বোধনী বক্তব্য শুনব। উদ্বোধনী বক্তব্য আলোচনা পেশ করার জন্য আমি অনুরোধ করছি ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ বরুণা মাদ্রাসার স্বনামধন্য প্রিন্সিপাল, দ্বীন টিভির সম্মানিত সিইও হযরত মাওলানা শেখ বদরুল আলম হামিদি হাফিজাহুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ونبينا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك، فإن مع العسر يسرا، إن مع العسر يسرا، فإذا فرغت فانصب وإلى ربك فارغب. قال رسول الله صلى الله عليه وسلم: من صلى علي واحدة صلى الله عليه عشرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزينة عرشه ومداد كلماته. سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله وبحمده، سبحان الله العظيم. لا ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত দ্বীন টিভির দর্শক ভাই বোন, আপনারা দুনিয়ার যে যেখান থেকে আজকের প্রোগ্রাম দেখতেছেন, Seeratunnabi (S.A.W.), নবীর সিরা, নবীর জীবন, নবীর যৌবন, নবীর ওয়ালাদতের সময় মৌলুদ, এই পুরাটা আলোচনাই সিরাতুন নবীর এই দুই দিনের মধ্যে আলোচনা হইতেছে। Allah সুবহানাহু ওয়া তাআলা সেই আলোচনা শুনে আপনাদের আমাদেরকে নবীর জীবনী, নবীজির সুন্নাহ ফলো করার, সুন্নাহ অনুযায়ী জীবন চলার চালানির allah তাআলা যেন আপনাদের আমাদেরকে তৌফিক দান করেন। দোয়া করি allah তাআলা যেন এমন জীবন দেন যে জীবনের শেষ যখন হয় সৈয়দুল মুরসালিন শফিউল মুজলিমিন রহমতুল্লিল আলামিনের মোলাকাত allah তাআলা যেন নসিব করান এবং allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার শফাত আপনাদের আমাদেরকে যেন allah তাআলা নসিব করান। দর্শক ভাই বোন, গতকালকে থেকে আমাদের এই প্রোগ্রাম চলতেছে, আজকেও পুরা এই দিন এবং লন্ডন টাইম মাগরিবের পরে শাইখুল হাদিস হযরতুল আল্লাহ হযরত মাওলানা শাইখ ওলিউর রহমান বরুনি হযরত শাইখ বরনবী রহমতুল্লাহি আলাইহির ছোট সাহেবজাদা শেষ অধিবেশনে গতকালকের মতো আজকেও ইনশাআল্লাহ আলোচনা রাখবেন। দিগর উলামায়ে কেরাম একে বা দিগর একের পর এক আলোচনা করবেন, আপনারা শুনবেন। শুধু শোনা না, আমলের নিয়তে ছোট্ট ছোট্ট এই কথাগুলার মধ্যে যদি কেউ জিন্দেগিটাকে বদলানোর নিয়তে subhanallah আমল শুরু করে দেন, allah তাআলা এই মজলিস আপনার আমার নাজাতের জরিয়া বনে যেতে পারে। Allah সুবহানাহু ওয়া তাআলা যেভাবে আপনার আমার জন্য দয়া দেখান, এই জন্য দয়ার নবীকে আপনার আমার জন্য allah তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন। allah তাআলা নিজেই তো বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
গোটা দুনিয়াবাসীর জন্য নবীজিকে রহমত হিসেবে allah তাআলা প্রেরণ করেছেন। রব্বে করিম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মানুষকে জাহান্নামের দাও দাও আগুন থেকে বাঁচানোর জন্য পুরাটা জীবন উম্মতের জন্য, উম্মত কিভাবে জাহান্নামের দাও দাও আগুন থেকে বাঁচবে সেই চিন্তায় ছিলেন জীবনের শেষ দিন পর্যন্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের ফিকির করে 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 দুনিয়া থেকে বিদায় নেন। উম্মতকে শিখান যে উম্মত, তুমি দুনিয়ায় যদি তোমার রবকে, তোমার মালিককে খুশি করে যাইতে পারো, দুনিয়ার জিন্দেগি সীমিত, দুনিয়ার সুখ দুঃখ সীমিত, দুনিয়ার কষ্ট সীমিত, দুনিয়ার যৌবন সীমিত, তোমার জন্য ফর এভার allah তাআলা তোমার জন্য আরামের জায়গা রেখে দিয়েছেন। allah নিজেই বলেন, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত খায়র উত্তম, ওয়া আবকা চিরস্থায়ী। দুনিয়ার জিন্দেগি কোন স্থায়ী, আখিরাতের সুখ শান্তি চিরস্থায়ী। এই চিরস্থায়ী সুখের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা জীবন উম্মত উম্মত উম্মত। নবীজি দুনিয়া থেকে বিদায়ের আগ মুহূর্ত যে আমল ছিল, জিবরাইল আমিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে, মালাকুল মউত সামনে, এমত অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে দুটি ওসিয়ত করে যান, দুটি ওসিয়ত করে যান। নবীজি কি দুই ওসিয়ত করেন? বলেন, as-সালাহ as-সালাহ as-সালাহ, নামাজ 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 নামাজ। মৌতের আগ মুহূর্তে দুনিয়া থেকে আলমে বরজখের মুসাফির যখন হবেন, এর আগ মুহূর্ত নবীজি উম্মতকে নামাজের তাগিদ দিয়ে যান যে সালাহ সালাহ সালাহ, নামাজ, নামাজ, নামাজ। এই জন্য নবীজি বলেন, আসসালাতু ইমাদুদ্দিন, আসসালাতু মিফতাহুল জান্নাহ। নামাজ দিনের কঠিন নামাজ হলো জান্নাতের চাবি। আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, নবীজি অসুস্থ অবস্থায় উম্মতরে মৃত্যুর আগ মুহূর্ত নামাজের কথা বলেন, নামাজ, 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 সালাত, সালাত, সালাত। আর 2 নম্বর ওসিয়ত করে যান, তোমাদের দুর্বল যেন সবলকে অত্যাচার না করো। তোমাদের দুর্বল যেন সবলকে, সবল যেন দুর্বলকে কি করে না, অত্যাচার করে না, কষ্ট না দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত কিভাবে allah তাআলার ক্লোজ হবে, উম্মত কিভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে একই ফিকির নিয়ে allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। এই জন্য পৃথিবীর সব মানুষের আহ আফসোস যদি একদিকে করা হয়, আহ আহ আফসোস যদি এক পাল্লায় রাখা হয়, নবীজি উম্মতের জন্য যে আফসোসগুলা করেছেন, বারবার দুনিয়াতে উম্মতের জন্য নবীজি কেঁদেছেন, আখিরাতেও নবীজি উম্মতকে বাঁচানোর জন্য কখনো মিজানে, কখনো ময়দানে মাহশরে ছুটাছুটি করবে। আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। সমস্ত দুঃখী মানুষের সব কষ্ট যদি এক পাল্লায় রাখা হয়, আর আপনার আমার সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুজনিবিন রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আহ আফসোস উম্মতের ব্যাপারে যদি আরেক পাল্লায় রাখা হয়, দেখা যাবে নবীজির পাল্লাটা বার হয়ে গেছে। সমস্ত দুঃখী মানুষের চোখের পানি যদি এক পাল্লায় রাখা হয়, আপনার আমার নবী সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুজনিবিন রাহমাতুল লিল আলামিন উম্মতের জন্য যে কাঁদছেন, চোখের পানিগুলা ফেলে ফেলে প্রায় বলতেন, আল্লাহুম্মা রযুকনি আইনাইনি তাবকিয়া, allah এমন দুইটি কন্দসী চোখ আমাকে দাও, এমন দুইটি কন্দসী চোখ আমাকে দাও। উম্মতের জন্য এত কাঁদা কাঁদছেন।
যে allah তুমি আমার উম্মতকে মাফ করে দাও, আমার উম্মতকে জাহান্নামের দাও দাও আগুনে জ্বালাইও না। নবীজি বারবার উম্মত উম্মত উম্মত। দুনিয়ার সব দুঃখী মানুষের চোখের পানি যদি একদিকে রাখা হয়, আর আপনার আমার নবী সৈয়দুল মুরসালিন শফিউল মুজনিবিন রাহমাতুল্লিল আলামিন আমার উম্মত আমার উম্মত আমার উম্মত বলে বলে যে চোখের পানিগুলা ফেলে দিয়েছেন, সেই পানিগুলা যদি আরেক পাল্লায় রাখা হয়, দুনিয়ার সব দুঃখী মানুষের চাইতে বেশি চোখের পানি আপনার আমার নবী সৈয়দুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশি। আমার ভাইরা, আমার বোনেরা, যারা প্রোগ্রাম যে যেখান থেকে দেখতেছে, আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী শুনলাম, নবীজি জিন্দেগির শেষ মুহূর্তে কি বলে গেছে? মালাকুল মউত, মউতের ফেরেশতা সামনে, আলমের বরজখের সফর শুরু করবেন। এই মুহূর্তে আল্লাহর রসুল উম্মতের কথা চিন্তা করে সালা সালা সালা। আজ আমরা দেখি, আমরা চুরি, খুন, খারাপিকে গুনাহ মনে করি, কিন্তু নামাজ ছাড়া তার চাইতে বড় গুনাহ, এটাকে গুনাই মনে করে না। ওখানে ফ্যামিলি অনেক আছে এইভাবে যে এটা গুনাই মনে করতেছে না, এটা যে গুনাহ, এটা ফরদিয়ত, অব্লিগেটরি ডিউটি, মাস্ট বি, এটা করতে হবে। আহ, ভুলেই গেছি। না মা সন্তানকে বলে, না বাবা সন্তানকে সালার জন্য হ্যাঁ বলতেছে না। অথচ নবীজি বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাহ ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। তুমি to order your child to pray salah when they 7 years old, when they turn 10 years old, if they not pray, hit them. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তাদের বয়স 7 হয় তখন তুমি শিক্ষা দাও, যখন 10 হবে তাকে তামবিহ করো। তো আজকাল আমরা নামাজের কথা বলি না। আমার ভাই বোন, allah তাআলা যেন আপনাদের আমাদেরকে, আপনাদের আমাদের সন্তানকে allah তাআলা দ্বীনের উপর মজবুত রাখেন, নসলকে হেফাজত করেন। allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তাকওয়া অবলম্বন করার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুফাররা বলেছিল না যে নবীর দুনিয়া থেকে বিদায়ের পরে আর কেউ তাকে স্মরণ করবে না, কেউ তাকে তার আলোচনাও করবে না। allah তাআলা quran এ কি বলেন? ওয়ারাফা'না লাকা যিকরাক।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। allah সুবহানাহু ওয়া তাআলা নবীজির জিকিরকে আরো সমুন্নত করে দিয়েছেন, আরো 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 দুনিয়ার গুসায় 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 দেখেন প্রতি জায়গায় থেকে একটি আওয়াজ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। প্রত্যেক দেশ থেকে আওয়াজ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারিত হয়েছে। যে সাসা বিন নাদিয়া বলছিল নবীর নাম কেউ নেবে না, allah বলেন আমার নবীর নাম দুনিয়া চলে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষের কাছে দেখেন এই নাম, আজকে গুগলে যদি আপনি দেখেন যে সবচেয়ে প্রিয় নাম muhammad, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। muhammad অর্থ প্রশংসিত। তারা মনে করছিল গালি দিবে, কিন্তু এই নাম বললেই যে ওনার প্রশংসিত, সুবহানাল্লাহ, allahuakbar. allah সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতেও allah তাআলা উঁচা মকাম দিয়েছেন এবং মাকামে মাহমুদ। এই জন্য সুবহানাল্লাহ, দেখেন হযরত সাবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার হযরত সাবানকে বললেন, এ সাবান, তোমাকে তো অনেক রোগা দেখা যাচ্ছে, মনে হচ্ছে তুমি রোগা হয়ে গেছো, অসুস্থ হয়ে গেছো। হযরত সাবান বললেন, allah রসুল, আমি আসলে অসুস্থ হয়ে নেই, আমাকে একটা চিন্তা বেমারে ধরে আমাকে অসুস্থ বানিয়ে দিয়েছে। কি সেই চিন্তা বেমার? হযরত সাবান বলেন, আমি যখন আসি মদিনায়, মসজিদে নববীতে যখন আসি, নবীজির পাশে যখন বসি, মনটা ভরে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যখন শুনি, মনটা ভরে যায়। মনে হয় সারা দিন সারা রাত নবীজির পাশেই বসে থাকি। কখনো নবীজির হাতে ধরি, পাশে বসে nawaz পড়ি, দিলের মধ্যে সুকুন আসে। কিন্তু কিয়ামতের দিন আপনার পজিশন থাকবে মাকামে মাহমুদ, আপনি থাকবেন হাই ক্লাসের মধ্যে, আপনার লক্ষ কোটি উম্মত এর মধ্যে আমি সাবানের কথা আপনার ইয়াদ থাকবে, আমি কি আপনার সাথে থাকতে পারবো? allah সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করে দেন। সুবহানাল্লাহ, যারা সিদ্দিকিন, যারা শুহাদা সালিহিন, এরা সেই দিন allah তাআলার আল্লাহর রসুলের সাথে তাদের হাসর নহসর হবে। সালেহিনের অন্তর্ভুক্ত হয়ে যান। সালেহিনের অন্তর্ভুক্ত হওয়ার যে কোয়ালিটি, যে গুণগুলা, এই গুণগুলা নিজের মধ্যে, নিজের দেহের মধ্যে ফিট করা শুরু করেন। allah তাআলার হুকুম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহর উপর যদি আপনি আমি চলতে পারি, allah সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতেও আপনাদেরকে আমাদেরকে allah তাআলা মাকাম, উচ্চ মাকামের মালিক বানাবেন, আখিরাতেও allah তাআলা উচ্চ মাকাম দান করবেন। এই জন্য আমার ভাই বোন, মাশাআল্লাহ, আমরা আলোচনা দ্বীন টিভির মাধ্যমে শুনতেছি এবং সিরাতুন নবী শুধু আলোচনা শোনার মধ্যে আমরা সীমাবদ্ধ রাখি না। আমি যে কথাগুলা বললাম এই দুইটা আপনাদের কাছে, যে এই আলোচনা শোনার পরে আপনিও দাওয়াতি কাজ শুরু করে দিবেন। প্রথম নম্বর দাওয়াতি কাজ, সন্তানকে বারবার নমাজের তরগিব দেন। সালাহ সালাহ, এটা আপনার উপর ডিউটি, দায়িত্ব, যে আমাকে আমার সন্তান কি মনে করবে না। দুনিয়ার সাধারণ আগুনকে যদি আমি ভয় পাই, দুনিয়ার সাধারণ আগুনকে যদি আমরা ভয় পাই, তো আপনি আমি এরপরে subhanallah subhanallah, allahuakbar, যে allah তাআলা জাহান্নামের কত কত subhanallah আগুন রেখে দিয়েছেন। allah তাআলা subhanallah, allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন জাহান্নামের দাও দাও আগুন থেকে allah তাআলা হেফাজত করেন, সে অনুযায়ী allah তাআলা আমল করার allah তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। allah সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া আখিরাতের কল্যাণ দান করেন, আমিন। মাশাআল্লাহ। একে বা দিগর উলামায়ে কেরাম বয়ান করবেন, নসিহত শুনবেন। মাশাআল্লাহ, মুফতি সাহেব আছেন, মুফতি সাহেব আলোচনা করবেন। মুফতি সাহেবের আগে আমি মনে করি সংক্ষিপ্তভাবে মৌলানা জুবায়ের সাহেব ইনশাআল্লাহ, তারপরেই মুফতি সাহেব আলোচনা করবেন। allah তাআলা আমাদের সবাইকে যেন আলোচনা শোনার তৌফিক দান করেন এবং এরপরেও ধারাবাহিকভাবে আজকে নবীর সিরা নিয়ে আলোচনা হবে। allah তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।